গুড ইভিনিং বন্ধুরা, তো আজকে ব্লগটা একদম সন্ধ্যে থেকে শুরু করছি। তো সারাদিন ব্লগ শ্যুট করার সময় পাইনি। তো যে বাবা দেখো স্নান করে গামছাটা কোথায় ঝুলিয়ে রেখেছে, তো দাঁড়াও জুতোটা নিয়ে নিই। কোথায় আছে জুতো? ওরে বাবারে, জুতো নিতে। তো চলো, তো এখন আজকে হচ্ছে আমাদের এখানে উল্টো রথের মেলা, মানে পূর্ণযাত্রা। তো সেই কারণে রেডি হয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ। আর এখন যাব মেলা। তো চলো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি তোমাদের ভিডিওটা খুব ভালো লাগবে। আর সন্ধেবাতি জেলে দিয়ে চাও খেয়ে নিয়েছি। এখন ওই 8:30টার মতন বাজে, তো এই সময় যাচ্ছি। এই জায়গাটা দেখো চুলটা পুরো ফাঁকা হয়ে গেছে, কেমন যেন একটা বাজে লাগছে না, দেখো এই জায়গাটা পুরো ফাঁকা হয়ে গেছে। তো চলো, tojo পাপাও রেডি হয়ে গেছে, আর tojo বাবা ওইদিকে হর্ন দিচ্ছে। আমাদের বাড়িতে জানোই তো তাড়াহুড়া, প্রচণ্ড তাড়াহুড়া। তো ওই গেটটা লাগিয়ে নিয়েছি, এই গেটটাও লাগানো হয়েছে। তো চলো বাইরেটা তালা দিয়ে বেরিয়ে পড়ি।
তো ইজি ভাই, সব তো বাচ্চাদের লেভেল।
ভালো করে ধরে থাকবে,
ওই তো আরেকটা মেলাতে আমরা চলে এসেছি।
বলো, মুখে বলো, এইদিকে মোবাইল এইদিকে ধরতে হয়,
ওহো, ও এদিকে খেলনাও আছে।
মোবাইল পড়ে যাবে, মোবাইল ভালো করে ধরতে থাকো,
ভাই কত ইজি, এসব তো বাচ্চাদের। ও আরেকটা মেলা আছে, রথের মেলা। আর কোথায় মেলা যাবে?
বলো মুখে। এই যে দেখো বন্ধুরা, আমরা মেলা চলে এসেছি।
দেখো বন্ধুরা, আমরা মেলা চলে এসেছি।
মেলা থেকে বাবা বেরিয়েও চলে গেল, জানি না কোথায় নিয়ে যাবে।
বলো, তুমি বলো।
আমি তো বলছি, তুমিও বলো সাথে, যে মেলা থেকে আমরা বেরিয়ে চলে আসলাম, এখন জানি না কোথায় নিয়ে যাবে।
না বলবো না।
মেলাতে তো থামলো না গাড়ি, এবার এই গাড়ি যে কোথায় নিয়ে যেয়ে থামবে। tojo পাপারও মেলাতে কিছু নেওয়া হলো না।
আরেকটা মেলা আছে না?
ও আর আরেকটা সামনে মেলা আছে, তবে ও সেই মেলাতে যেই গাড়িটা থামবে।
হুম হুম।
চলো দেখা যাক কোথায় আছে আরেকটা সামনে মেলা, তো সেই মেলাটাতেই যাওয়া যাক, নাকি অন্য কোথাও নিয়ে যাবে সেটাও দেখছি আমরা। তো চলো আমাদের সাথে তোমরাও দেখতে থাকো যে এই গাড়িটা কত দূর গিয়ে থামে, কোথায় থামে। তো চারিপাশটা দেখো কি সুন্দর হয়েছে না দেখতে, বেশ দারুণ লাগছে কিন্তু রাতের দিকে।
তো এইগুলো তো সব তোমাদের চেনা রাস্তা, চেনা গলি, তোমরা সবই এগুলো চেনো। মাঝে মধ্যেই আমরা এগুলো দিয়ে আসছি, তো শেয়ার করি। তো দেখতেই পাচ্ছ কি সুন্দর হয়ে আছে চারপাশটা, রাস্তাটাও কত সুন্দর, কত কিউট। এদিকে দেখাও কত সুন্দর না?
হ্যাঁ, আমি না একটা টিউশন গেছিলাম, ওইখানে দুটো কিউট কিউট বিড়ালে বাচ্চা ছিল। অনেক দূরে টিউশন গেছিলাম, অনেক। আর হ্যাঁ, অনেক কিউট
বিড়ালের বাচ্চা ছিল, কিউট, অনেক কিউট ছিল।
হ্যাঁ,
তো চলো বন্ধুরা, তাহলে সামনে যেয়ে তারপর তোমাদেরকে সব কিছু দেখাচ্ছি। একটু বড় সড়োই নিবা, বেল্ট দিয়ে যাতে টাইট হয়ে যায়।
ভালো লাগছে।
ওর পা এত তাড়াতাড়ি বড় হয় না, আমি বুঝতে পারি না।
হচ্ছে হচ্ছে।
তো বন্ধুরা বেরিয়েছিলাম জানো তো যে একটু বাইরে খাওয়া দাওয়া করবো। তারপরে জানো তো হঠাৎ মনে পড়লো যে, হঠাৎ বলতে কি, তোজোর জুতোটা যেটা পরিয়ে মানে কোথাও ঘুরতে নিয়ে যাই, তো সেই জুতোটা না অনেক দিন ধরেই তোজো বলছে যে মা ছোটো হয়ে যাচ্ছে, পায়ে খুব টাইট হচ্ছে, লাগছে। তো চলে আসলাম জুতো কিনতে। তো বেশ ভারী ভালো লাগলো জানো তো, যেই জুতোটা পরিয়েছিলাম ওটাই নেওয়া হয়েছে। আর এদিকে আমাদের জুতোগুলো দেখলাম, ভীষণ ভালো লাগলো। কারেন্ট চলে গেছে, তো সেই কারণে তোমাদেরকে ঠিকঠাক করে দেখাতে পারিনি, কিন্তু ভীষণ সুন্দর সুন্দর কালেকশান ছিল। দোকানটা একটু ছোট হলেও মানে বেশ ভালো ভালো জিনিস ছিল। তো এখান থেকেই মানে সব রকম বাজার করে নিয়েছি। তো কী কী বাজার করেছি সব তোমাদেরকে দেখাবো। আরও 2-3টে জিনিস অর্ডার দিয়ে দিলাম, তো ওটা এখন নেই, তো সেই কারণে ও নিয়ে আসবে, মানে বলে রাখলাম কাকুটাকে, তো কাকু নিয়ে আসবে, তারপরে আমরা আবার আসবো এই দোকানটাতে। তো কারেন্টের কাজ চলছে পোলে, তো সেই কারণে এই কিছুটা দোকান মানে অন্ধকার হয়ে আছে। আর এই জুতোটা তোজোর পাপার হাতে আছে, ওটা না, ওই যে ওইদিকে কর্নারে রাখা আছে, ওই জুতোটা নেওয়া হয়েছে। তো মানে ভীষণ সুন্দর সুন্দর কালেকশান ছিল। তো আমার একটা জুতো বেশ ভালো লেগেছে, সেই জুতোটা আনতে বলেছি। তো একটা সাইজ বড় আছে, তো আমি এক সাইজ ছোটো আনতে বলেছি। আর আমার পাটা না যেন একটু ছোটো, মানে দেহর থেকে অনুসারে পাটা একটু ছোটো। তো সেই জুতোটা তুলে দেওয়া হয়েছে, সেই জুতোটা আনতে বলা হয়েছে, তো সেই কারণে ওটা আর নিচে রাখলো না, ওটা তুলে দিল। তো চলো অনেক কিছু বাজার করে নিচ্ছি, বাড়ি গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। বন্ধুরা তো এইমাত্র বাড়ি ফিরে আসলাম। তো কী কিনেছি অবশ্যই তোমাদের, কী হলো এটা, তো কী কী নিয়েছি তোমাদেরকে দেখাচ্ছি। আর মেলাতে আর ঢুকিনি জানো তো, কারণ এর আগে সোজা রাতে মেলাতে গিয়েছিলাম, তো সেই কারণে উল্টো রাতে আর মেলাতে গেলাম না। তো মানে সবই দরকার জিনিস, এই জিনিসগুলো খুব দরকার ছিল, লাগতোই, তো সেই কারণে দেখো এটা হচ্ছে একটা বোর্ড,
এই দেখো ছাতা।
এটা আমার সংসারে সব থেকে গুরুত্বপূর্ণ জিনিস। এই জিনিসটা মানে এখন আমার খুব দরকারি, তো এটা একটা নিয়ে নিয়েছি। আর তার সাথে কি নিয়েছি জানো? এই যে দেখো মেরি বিস্কুট। মেরি বিস্কুট ছাড়া আমার বাড়িতে চলে না, কারণ tojo দুধ দিয়ে বলো চা দিয়ে বলো, মানে সব কিছুতে ওর মেরি বিস্কুটটা দরকার লাগে। একটা বিস্কিটের জন্য আবার বিল করেছে, দেখাও বাবা। এই যে tojo পাপার একটা ছাতা, যেহেতু ও টিউশন পড়তে যায় ওর দিদিভাইয়ের সাথে, তো একটা ছাতাতে অসুবিধা হয়, কারণ ওর দিদিভাই, তারপরে ও আর আরেকটা ওর একটা বন্ধু আছে এখান থেকে, তো তিনজনে একটা ছাতাতে অসুবিধা হয়। তার মধ্যে এখন তো বর্ষাকাল, বর্ষাকালে তো চিনিবা ঘরের চাবি, তো বর্ষাকালে ওদের টিউশন পড়ে আসতে খুব অসুবিধা হয়, তো ওকে একটা ছাতা নিয়ে দিলাম।
চাবিটা দে। চাবি।
আর এমনিতেও রোদে ওকে আর্ট শেখাতে যাই, তো একটা ছাতাতে আমার আর ওর নিয়ে যেতে অসুবিধা হয়, তো এটা ওর জন্য। আর মানে সবই আজকে ওর জন্যই বাজার করলাম। তো বাড়ি থেকে বেরিয়েছিলাম জানো তো খাওয়া দাওয়া করতে, ভেবেছিলাম যে বাইরে থেকে খাওয়া দাওয়া করে চলে আসবো। তারপরে এত বাজার হয়ে গেছে, এবার আমিই বললাম যে থাক আর বাইরে খাওয়া দাওয়া করবো না, সেই খাওয়া দাওয়া করলে আবার কতগুলো টাকা খরচা হয়ে যাবে। এই যে দেখো জিলেপি নিয়ে এসছে, mela থেকে শুধু ঢুকে জিলেপি নিয়ে চলে আসলাম। আর এই যে দেখো তোজোর জুতো, ওর যেহেতু জুতোটা কিটো জুতোটা অনেক দিন আগেই নষ্ট হয়ে গেছিলো, আর শু পরিয়ে এদিক ওদিক নিয়ে যাচ্ছি, এখন তো গরমের সময়, তো শু পরানো যাচ্ছে না তেমন একটা, তো এই জুতোটা নিলাম। দারুণ লাগছে কিন্তু ওর পায়ে পরিয়ে, খুব সুন্দর লাগছে। কালকে যখন কাকুর বাড়ি যাবো তখন এই জুতোটা পরে নিয়ে যাবো। আর একটা জিনিস, আর একটাই আছে, আরও বেশ কয়েকটা, আমার একটা জুতো দেখে আসলাম, তো সাইজে হলো না, আরও কয়েকটা জিনিস দেখে এসেছি, সেটা পরে যেয়ে নেব। আর এই যে একটা ব্যাগ তোজোর জন্য। পাপা পিচবোর্ডটা নিয়ে এসো তো, পিচবোর্ড যদি এই ব্যাগের মধ্যে না হয় তাহলে ব্যাগটা চেঞ্জ করে দেবে। কত কিউট লাগছে না ব্যাগটা দেখতে, একদম রেড রেড, দারুণ লাগছে কিন্তু ব্যাগটা দেখতে। তো চলো এই কটাই বাজার আছে, আর এখন রান্না কি করব দেখি তোমাদের সাথে শেয়ার করা হয় কিনা। তো এই কটাই জিনিস নেওয়া হয়েছে, আর কিছু নিয়েছি? আর কিছু নিইনি। তো চলো দেখি রান্নাটা শেয়ার করি নাকি, না হলে এখান থেকে ভিডিওটা শেষ করবো। আর এই ছাতাটা একটা জিনিস তোমাদেরকে দেখানো হয়নি, এই যে দেখো, এই যে দাঁড়াও, এই যে বাঁশি বাচ্চাদের, হাসছো কেন? তো চলো চেঞ্জ করে রান্না করব।
তো এই দেখো বন্ধুরা, আমাদের শর্টকাটে রাতের খাবার প্রেশারে বিরিয়ানি করে নিলাম। তো প্রেশার থেকে বের করে নিলাম এখন, তাহলে তাড়াতাড়ি ঠান্ডা হবে। আর অনেকটা রাত হয়ে গেছে। এই যে দেখো ডিম বিরিয়ানি, তোজোর তো ভীষণ পছন্দ। তো যেহেতু রাতে মানে খাওয়ার ঝামেলা থাকে তো সেই কারণে তাড়াহুড়োতে এই বিরিয়ানিটা করে নিলে সবারই একদম মন পছন্দের হয়, বেশ দারুণ হয় খেতে। কিন্তু তোমরা মাঝে মধ্যে করে খেয়েও, খুব সুন্দর লাগবে। আস্তে আস্তে এটা একটু নামিয়ে দিলাম, তো বাতাস লাগলে একদম ঝরঝরে হয়ে যাবে। যেমন খিচুড়ি হয়, ভুনা খিচুড়ি, হালকা একটু জল জল ভাব থাকলে যদি ফ্যানের মানে বাতাস পাওয়া যায় তাহলে আস্তে আস্তে এটা ঝরঝরে হয়ে যাবে। তো চলো বন্ধুরা, দেখতেই পাচ্ছ বিরিয়ানি কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আজকের পর্ব তাহলে এখানেই শেষ করলাম, ভিডিওটি এখান থেকে শেষ করলাম। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আর ভালো লাগলে যারা নতুন বন্ধুরা দেখছো তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থেকো। তো আজকের মতন সবাইকে গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, পরিবারের সকলকে নিয়ে।